নিশ্চয় আছে নিশ্চয়ই আছে এটা একটা বৃথা চেষ্টা আপনি বারবার বলে ডেট দিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে লাভ হবে না নিশ্চয়তা নিশ্চয়তা কিন্তু একটা পারসেপশন আপনি খেয়াল করবেন এই সরকার

আস্থার পরিবেশ আরো নষ্ট হয়েছে একদম সোজা সুজি এবার আমি পাল্টা কথা বলি বললো নির্বাচনে সাথে নির্বাচন করে জামাত ক্ষমতায় যাবে বুঝেন আপনি আমি জন্য বলছি সব দিকে এই পরিস্থিতি আছে এই জন্য আমার একটা আচ্ছা প্রথম কথাটা হলো আমি একটু জানাব তাহের একটু করতে চাই আমাদের জাতির জন্য যদি একটা জিনিস বেছে নিতে বলেন সংস্কার বা এই গণভোট আর নির্বাচন বললাম আমরা ডক্টর ইউনসুল কোনো সংস্কার হবে না একটা নির্বাচন হয়ে ডেমোক্রেটিক সরকার আসবে তারপর কি হবে সেটা অন্য আলোচনা কিন্তু সংস্কার একটা মানে আমরা একটা গণভোট করে সংস্কারকে ঠিক করে ফেলবো এরপর নির্বাচন হবে না এরপর বাংলাদেশ এই সরকার থাকবে না তার জায়গায় আরেকটা তত্ত্বাবধায়ক আসবে না মিলিটারি সরকার আসবে এটা আরো কয়েক বছর থাকবে এই অপশান নেব নাকি গণভোট দরকার নাই একটা নিয়মতান্ত্রিক আমাদের যে সংসদ নির্বাচন সেটা নাও আমি কিন্তু সংসদ নির্বাচন নেব আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে দুটো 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 নিয়েই সংস্কার এবং নির্বাচন নিয়ে যেতে পারলে সবচেয়ে ভালো 근데 একটা যদি 맞তে বলে সেটা কোনোভাবেই সংস্কার না একটা যদি 맞তেই হয় আপনাকে কিন্তু একটা 맞তে বলেন না আপাতত কিন্তু আমি ওনার উনি ওজন ওনা ওজন দিয়ে দিয়েছেন রিডিং বিটুইন লাইনস আছে

রেজিমকে চ্যালেঞ্জ করতে গিয়ে গৃহযুদ্ধ হয়ে গেছে কারণ হচ্ছে আমি বিশ্বাস করি না জামায়াত ইসলামি এত বড় ভুল করবে বলার সাথে সাথে ইসলাম সহ আটটি রাজনৈতিক দল তারা বলছে যে গণভোট নির্বাচনে আগে না দিলে তারা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেবে কার বিরুদ্ধে আচ্ছা ঠিক আছে দিলেন কিন্তু আমি যে কথাটা বলছিলাম শেষ পর্যন্ত যদি মানা না হয় আমি ধারণা করি শেষ পর্যন্ত সবাই নির্বাচনে আগে বিরুদ্ধের কথা বলি জামাত ঐতিহাসিক ক্রান্তি লগ্নে ভুল করার বা আছে এটা একটা অদ্ভুত ব্যাপার মানে যে পাকিস্তানের জন্য জামাত বাংলাদেশের বরাবরই বাংলাদেশ না এরকম না যে পাকিস্তানকে টিকিয়ে রাখার জন্য সে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিল সেই যে পাকিস্তান চায় নাই ফর্টি সেভেন এসে ভারত চাইছিল যখন এই মাটির সবাই পাকিস্তান চাইছে তারপর আপনি একাত্তরে দাঁড়ালেন বিরুদ্ধে ছিয়াশিতে এই ভূমির লোকজন এরশাদের সাথে অ্যালাইন্ড হওয়াটাকে বেইমানি মনে করেছে আওয়ামী লীগের সাথে যে জামাত বেইমান হয়েছিল আমরা অনেকে জানি না বা মনে করিয়ে দেই না আগে এরশাদ খারাপ জাতীয় পার্টি খারাপ হাসিনার সাথে গেছে বলে জামাত এরশাদের সাথে গিয়েছিল তো হাসিনার সাথে ইটস ট্রু ডকুমেন্টেড ফ্যাক্ট তো ভুল করার প্রবণতা অনেকে বলে আমি নিশ্চিত নই নির্বাচন আমি নিশ্চিত না এই নির্বাচনের জামাত সম্ভবত বলা হয় আমি বিএনপির খুবই বড় নেতাদের কাছ থেকে শুনেছি কিন্তু আমি যেহেতু কোথাও ডকুমেন্টে দিয়ে পাইনি সেটাও জামাতে চাপিয়ে বিএনপি কে নির্বাচনে যেতে হচ্ছে তো জামাত আবারও ভুল করতে পারে কিন্তু ভুল করবেন আবার কেন বলি বাংলাদেশে একটা আনসার্টেনিটি যদি তৈরি হয় ধরুন শেখ হাসিনা বলেছিল এক এগারো আমাদের আন্দোলনের ফসল এক এগারো হয়েছিল